আজকে যার কথা আমি আপনাদের মাঝে শেয়ার করব, সে আমার দৃষ্টিকোণ থেকে বর্তমানে একজন মহামানবী।
হবো, চাকরি করবি, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার হবি, হবি তো?
ম্যাডাম ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
একটা প্রণাম করবো আপনাকে। বাচ্চাটি কার?
আমার।
হ্যাঁ, তার নাম মালতি মুর্মু। এই বর্তমান যুগে এসেও যে এমন একটা অজপাড়া গ্রামে থেকে কিভাবে মানুষের মাঝে বিনামূল্যে শিক্ষাদান করা যায়, পাঠদান করা যায়, মানুষের মতো মানুষ গড়ে তোলার স্বপ্ন দেখা যায়, সেটা মালতি মুর্মু নিজেই প্রমাণিত। ভারতের জিলিং সেরেং, জিলিং সেরেং এটা আদিবাসী অঞ্চল। তো 2020 সালে যখন পুরা বিশ্ব কোভিডের আক্রান্তে টালমাটাল, শিক্ষা ব্যবস্থার স্থবির অবস্থা, দেখা যাচ্ছে ছেলে মেয়ে ঠিকমতো বিদ্যালয়ে যেতে পারতেছে না। আর যেহেতু জিলিং সেরেংটার গ্রাম থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয় কিছুটা দূরে ছিল বিধায় অনেকেই স্কুলে যাইতে চাইতো না বা শিক্ষা থেকে অনেকটাই বিমুখ। এই কথা চিন্তা করে মালতি মুর্মু নিজের বাড়িকেই বিদ্যালয় বানিয়ে ফেলে এবং ওই অঞ্চলের 25টা পরিবারের যে সন্তানেরা আছে, শিশুরা আছে, তাদেরকে তিনি বিনামূল্যে পাঠদান শুরু করেন। এবং তার একটা 2 মাসের বাচ্চা, দেখবেন তার 2 মাসের বাচ্চা নিয়ে সে কী করে, সে পাঠদান শুরু করে। তার এক হাতে তার বাচ্চাকে নিয়ে আর এক হাতে সে চক দিয়ে বা মার্কার দিয়ে সে তার শিক্ষা কাজ পাঠদান শুরু করে। আস্তে আস্তে এটা সামাজিক যোগাযোগ মাধ্যম বা বিভিন্ন মানুষের কাছে পৌঁছায়। তখন দেখা যায় এই কিছু সংস্থা, যেমন লাইফ নামের একটা সংস্থা, তারা এসে হেল্প করে, বিভিন্ন এই স্লেট দেয়, চক, ডাস্টার এগুলা দিয়ে যায়। তারপরে সে আস্তে আস্তে তার স্টুডেন্ট সংখ্যা আরও বাড়তে থাকে এবং এটা থেকে প্রমাণিত হয় যে দেখেন যে অনেক ধনী ব্যক্তি আছে যাদের অনেক অঢেল টাকা পয়সা আছে, কিন্তু তারা কখনো এটা চিন্তা করে নাই শিক্ষা ব্যবস্থা নিয়ে যে এই সমাজকে কিভাবে ভালো করতে হবে, এই সমাজকে ভালো করার জন্য আমাদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত একটা শিক্ষিত সমাজ গড়ার জন্যে। তারা কখনো এটা নিয়ে ভাবেই না। কিন্তু দেখেন মালতি মুর্মু সে একজন আদিবাসী, তারই অবস্থা দিন আনে দিন খাই এরকম অবস্থা, সেই আজকে একটা সুন্দর গুরুত্বপূর্ণ নজির স্থাপন করছে। যদিও তার এই কাজটা সহজ ছিল না, কারণ সে একজন আদিবাসী এবং এমন একটা ফ্যামিলিতে সে যখন প্রথমে কাজটা শুরু করতে গেছে তখন তাকে অনেক প্রতিবন্ধকতার শিকার হইতে হয়েছে। কারণ আমাদের এই সমাজ তো তাই, একটা ভালো কাজ করতে গেলে আপনাকে বাধা দেবে এবং বলবে না এটা তোর কাজ না, এটা তোর দ্বারা সম্ভব না, হ্যান ত্যান। কিন্তু সে তার অল্প অল্প বয়সে বিয়ে হয়, কারণ যে শিক্ষা সে কয়েক শ্রেণী পড়াশোনার পরে তার আর ওইভাবে সুযোগ হয়নি, তার বিয়ে হয়ে যায়। তো সে চেয়েছে যে তার সন্তান যেন অশিক্ষিত না থাকে, তার নিজের বাচ্চাও একজন সেই স্কুলে, তার স্কুলে পড়াশোনা করে এবং তো শিক্ষা দেয়, সে শিক্ষা হলো সবার মাঝে ছড়িয়ে দিতে চায়। সো একটা সমাজ গড়তে হলে আপনাদের সবাইকে এভাবেই মালতী মুর্মুর মতো এগিয়ে আসতে হবে আপনার নিজের স্থান থেকে। ধন্যবাদ দিদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই উদ্যোগের জন্য। বিধাতার কাছে আমি আমার হাত তুলে আশীর্বাদ করি, আপনি আরও এগিয়ে যান, ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভগবান কখনো আমার সেই ধরনের সামর্থ্য দেয় বা সুযোগ হয়, অবশ্যই আপনার সাথে দেখা করব এবং সাক্ষাতে আপনাকে স্যালুট দেব, প্রণাম জানাবো। কারণ আপনারা এই পৃথিবীর সাক্ষাৎ দেবী এবং মহামানবী। ধন্যবাদ, ভালো থাকবেন।